সকাল ৯টা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আব্দুল্লাহ। ঢাকায় চলাচলকারী সব বাস একক একটি ব্যবস্থার অধীনে চলবে বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং। মঙ্গলবার দিনগত রাতে প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক আইডিতে একটি বিবৃতিতে এ বিষয়ে জানানো হয়। সেখানে বলা হয়, ঢাকার বাস পরিবহন দীর্ঘদিন ধরে কোনো নিয়ন্ত্রণ ছাড়াই চলছে। এর ফলে যাত্রীরা প্রতিদিন জ্যাম, দুর্ঘটনা, ভাড়ায় প্রতারণা ও নানা ভোগান্তির শিকার হন। যেসব যাত্রী তরুণ এবং শারীরিকভাবে সক্ষম তারা কোনো রকমে বাসে উঠতে পারেন, কিন্তু নারী, শিশু এবং বয়স্কদের জন্য এটি অনেক কঠিন হয়। প্রেস উইং জানায়, সব বাস একক একটি ব্যবস্থার অধীনে চলবে। কোম্পানিগুলোকে নির্ধারিত রুট ও স্টপেজ মেনে চলতে হবে। এর ফলে রুট শৃঙ্খলা ও ভালোভাবে পরিচালিত বাস সার্ভিসের মাধ্যমে সার্বিক যানজট, ভাড়ায় প্রতারণা এবং বিশৃঙ্খলা কমবে। যাত্রীদের জন্য নিরাপদ ও স্বাচ্ছন্দ্য বাড়বে এবং গণপরিবহন হবে আরও কার্যকর। আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামায়াত ইসলামীর সঙ্গে নির্বাচনী জোট করার সুযোগ নেই বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তবে অন্য কয়েকটি ইসলামী দলের সঙ্গে বিএনপির জোট হতে পারে বলে জানিয়েছেন তিনি। মঙ্গলবার রাজধানী গুলশানের নিজ বাসায় সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি এসব কথা বলেন। নির্বাচনী জোট প্রসঙ্গে তিনি বলেন, কয়েকটি ইসলামী ঘরানার দলের সঙ্গে আলোচনা হচ্ছে, তাদের সঙ্গেও জোট হতে পারে, তবে সেটি এখনও চূড়ান্ত নয়। এর বাইরে বিগত আন্দোলনে যারা ছিলেন তাদের সঙ্গেও জোট হতে পারে, সেটিও আলোচনার পর যোগ করেন তিনি। বিএনপির স্থায়ী কমিটির এ সদস্য বলেন, রমজান শুরুর এক সপ্তাহ আগে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। অন্তর্বর্তী সরকারের এই সিদ্ধান্ত নিয়ে কোনো সংশয় নেই। ঘোষিত সময়ের মধ্যে নির্বাচন হবে বলে প্রত্যাশা, অন্য কিছু ভাবার অবকাশ নেই। নাফ নদী থেকে ফের ১১ জেলেকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। তাদের মধ্যে ৫ বাংলাদেশি রয়েছেন, বাকি ৬ জন রোহিঙ্গা জেলে বলে জানা গেছে। মঙ্গলবার দুপুরে টেকনাফ নাইক্ষ্যংদিয়া মিয়ানমার অংশ থেকে তাদের ধরে নিয়ে যায়। বিষয়টি নিশ্চিত করেন শাহপরীর দ্বীপ জেটি ঘাটে বোট মালিক সমিতির সাধারণ সম্পাদক সুলতান মাঝি। বলেন, এর আগে আমার মালিকানাধীন একটি ট্রলার সহ ১২ জেলেকে আরাকান আর্মি ধরে নিয়ে যায়, তাদের এখনও ছেড়ে দেয়নি। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন বলেন, নাইক্ষ্যংদিয়া অংশে যে সমস্যা হচ্ছে সে বিষয় নিয়ে আইন শৃঙ্খলা সভায় কথা হয়েছে। তবে জেলেদেরকে সতর্ক থাকতে হবে যেন কোনোভাবেই মিয়ানমার সীমান্তে অনুপ্রবেশ না করে।
বর্গি মারতে যাইলেও হেঁটে যাওয়া পরে, জাল মারতে যাইলেও হেঁটে যাওয়া পরে, হেতু না নিয়ে আনার খুঁজে এনে খাইবারে দে, নোয়া নিলে খাই না পারে। তাহলে হ্যাঁ ধরনের করে 3 দিনের উবশ্যা থাকি, তাহলে মাল এরে যে তারা লগিয়ে সেইবার ওয়াইব লই ফুজিয়ে আনিল দি ফেরাই তো ফুজিয়েন দুয়া মাছ ধরে আনি জানাছ বিক্রি করি যেন নাকি খাওয়াতে পারিব হ্যাঁ দি বেড়াইয়ে 5টা বাজে গিয়ে দিনের 12টা বাজে ধরে গলা বেলাই। তাহলে এই পর্যন্ত আজ 15 দিন, 15 দিনের ভিতরে কোনো খানা পিনা কিছু নাই।
আমরা নাফ নদীতে পেটের জ্বালায় বাল বাচ্চা ফালার জন্য যাই, বড়শি মারি, জাল মারি, তখন এরা স্রোত করে স্পিড বোট নিয়ে আসা আমাদেরকে ধরে নিয়ে যায়। ধরে নিয়ে এরা মারধর করে। তারপরে এখান থেকে BGB commander, CO, sector commander, UN officer, এরা যদি কিছু লেটার পাঠালেও এরা লেটারটা হেলো করে না।
তাহলে এখন এভাবে আমরা তো আটকত আছি। এখন আর জালও মারি পারি না, বরকিও মারি পারি না। বর্মার আরকান আর্মি আমাদের খুব অরান করতেছে, দড়ি নিয়ে যায়, তারপরে এখন দড়ি নিয়ে এখানে মারধর করে, তারপরে এখন বট আতঙ্ক। এভাবে যদি হলে আমাদের এখানে bangladesh এর এখন জাল, বরকি, কুড়া জাল, এটা তো আমরা ওখানে আর দরিয়া মাছ চলি পারবো না।
শরীয়তপুরের জাজিরায় মসজিদের মাইকে আজান দেয়ায় ঘুমের ব্যাঘাত হচ্ছে এমন অভিযোগ তুলে ইমামকে হুমকি দেওয়ার প্রতিবাদ করায় খবির সর্দার নামের এক বিএনপি নেতাকে ছুরিকাঘাতে হত্যার অভিযোগ উঠেছে আলমাস সর্দার নামের আরেক ব্যক্তির বিরুদ্ধে। মঙ্গলবার রাত 9:30টার দিকে বড়কান্দা ইউনিয়নের ওমরদি মাতবর কান্দি এলাকায় এ ঘটনা ঘটে। নিহত খবির সর্দার এই এলাকার মৃত ইউনুস সর্দারের ছেলে ও ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক ছিলেন। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, সম্প্রতি ওমরদি মাতবর কান্দি এলাকার মসজিদের ভোররাতে মাইকে আজান দেয়া ও বয়ান করায় ঘুমের ব্যাঘাত হচ্ছে, তাই ইমামকে হুমকি দেয় বলে অভিযোগ উঠে আলমাস সর্দারের বিরুদ্ধে। জানতে পেরে মসজিদ কমিটির লোকজন বিষয়টি নিয়ে প্রতিবাদ জানায় ও পরবর্তীতে থানায় একটি সাধারণ ডায়েরি করে। এরপর থেকে আরও ক্ষিপ্ত হয় অভিযুক্ত আলমাস সর্দার।
আমাদের কাছে আসছে মৃত অবস্থায়, মেডিকেলের ভাষায় যেটাকে ব্রড ডেড বলা হয়। ওনার বুকের ডান পাশে একটা স্ট্যাব ইনজুরি, অর্থাৎ চাকু দিয়ে আঘাত করা হয়েছে। সেখান থেকে অতিরিক্ত রক্তক্ষরণ প্লাস ওনার আমরা ধারণা করছি হার্টে ইনজুরি হয়েছে, পাশাপাশি ফুসফুসেও, হ্যাঁ, যেহেতু সেন্টারে, রাইট পাশে সেন্টারে করছে, দুই পাশে ইনজুরি হয়ে মৃত্যুবরণ করেছে।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। ভারত শাসিত জম্মু কাশ্মীরে টানা ভারী বর্ষণের ফলে ভয়াবহ ভূমিধসের ঘটনা ঘটেছে। এতে অন্তত ৫ জন নিহত ও ১৪ জন আহত হয়েছেন। আশঙ্কা করা হচ্ছে আরও অনেকে ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছেন। মঙ্গলবার স্থানীয় সময় বিকেল ৩টার দিকে রিয়াসি জেলার ত্রিকুট পাহাড়ে অবস্থিত বৈষ্ণো দেবীর মন্দির পথে এই ভূমিধস ঘটে। পাহাড় থেকে হঠাৎ পাথর, শিলাখণ্ড ও মাটি খসে পড়ায় যাত্রাপথে থাকা অনেক ভক্ত অপ্রস্তুত অবস্থায় পড়েন। ১২ কিলোমিটার দীর্ঘ কাটরার শীর্ষ পথের মাঝামাঝি অংশে ইন্দ্রপ্রস্থ ইন্দ্রপ্রস্থ ভোজনালয়ের কাছে এই দুর্ঘটনা ঘটে। ঘটনার পরপরই মন্দিরের তীর্থযাত্রা স্থগিত ঘোষণা করা হয়। ঘটনাস্থলে পৌঁছে ভারতীয় সেনা সদস্যরা উদ্ধার তৎপরতা চালাচ্ছেন বলে জানিয়েছেন কর্মকর্তারা। এর আগে প্রবল বৃষ্টিপাতে জম্মু অঞ্চলে ৩ জনের মৃত্যু হয়। ভেসে যায় একাধিক সেতু ও বাড়িঘর। নগরী সহ বিভিন্ন এলাকায় প্রায় সব জলাধারই বিপদসীমার ওপরে প্রবাহিত হওয়ায় নিচু এলাকাগুলো প্লাবিত হয়েছে। এবারে খেলার খবর। বিপিএল এর সর্বশেষ আসরে দুর্নীতির অভিযোগে গঠিত তদন্ত কমিটির রিপোর্ট অবশেষে জমা দেওয়া হয়েছে বিসিবিতে। আজ বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের কাছে এই রিপোর্ট জমা দেয় ৩ সদস্যের স্বাধীন তদন্ত কমিটি। এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ কথা জানিয়েছে বিসিবি। গত ডিসেম্বর জানুয়ারিতে অনুষ্ঠিত একাদশ বিপিএল এর দুর্নীতি, অব্যবস্থাপনা ও প্রক্রিয়াগত দুর্বলতার অভিযোগে এই প্রাথমিক তদন্ত কমিটি গঠন করা হয়। বিসিবি জানিয়েছে, আইসিসি নির্দেশনা মেনে সর্বোচ্চ গোপনীয়তায় ও আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী প্রতিবেদনটি পর্যালোচনা করা হবে। প্রতিবেদনে যাদের নাম এসেছে তাদের ব্যাপারে বিসিবির গঠনতন্ত্র, আইসিসি দুর্নীতির দমন ধারা এবং দেশের প্রচলিত আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। তবে তদন্তের স্বচ্ছতা ও সংশ্লিষ্ট ব্যক্তিদের অধিকার রক্ষার্থে আপাতত কোনো নাম প্রকাশ করা হবে না। কমিটির সুপারিশগুলো খতিয়ে দেখে বিসিবি পরবর্তী ব্যবস্থা নেবে বলে জানানো হয়েছে সংবাদ বিজ্ঞপ্তিতে। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর পেতে ভিজিট করুন jagonews24.com, follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।